জুলাই আগস্টে ছাত্রজনতার সন্ধানে যারা শহীদ হয়েছে যারা নিহত হয়েছে ছিলেন তারা 19 এই বন্ধু আজকে এই দিনে আমাদের বিশাল অর্জন এই জায়গায় আমরা দীর্ঘায় জীবন বাংলাদেশের মানুষের কল্যাণে বাংলাদেশের রাষ্ট্র গঠনের সংস্কারে কাম আমরা অনুভূত সংস্কার কমিশন সাথে আলাপ আলোচনার মধ্য দিয়ে বাংলাদেশের জন্য প্রয়োজনীয় যে সংস্কার রাষ্ট্র ঘটানোর সংস্কার গণতান্ত্রিক সংস্কার তার একটা পর্যায়ে জাতীয় ক্ষমতের ভিত্তিতে হবে এবং আশা করি সেটা বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে আমরা যদি আলাপ তার মধ্য দিয়ে জাতির প্রতিষ্ঠা হয়েছিল আগে সেটাকে আমরা এবং এই জাতীয় জাতিকে এগিয়ে নিয়ে রাষ্ট্র সমাজ এবং আজকে মাননীয় প্রধান উপদেষ্টা দুইটি গুরুত্বপূর্ণ ঘোষণা দিয়ে একটি জুলাই ঘোষণাপত্র আর একটি জাতির উদ্দেশ্যে তিনি আমরা যে সমস্ত ঘোষণা তাকে রাষ্ট্রীয়ভাবে এবং সাংবিধানিকভাবে স্বীকৃতি দেওয়ার জন্য আমরা প্রতিশ্রুতিবদ্ধ এবং যথাযোগ্য জায়গায় সংবিধানে সেটা স্থাপন করা হবে সেই প্রতিশ্রুতি আমরা আগে এবং জুলাই যোদ্ধাদের জোগায় শহীদদের স্বাস্থ্য অনুষ্ঠানে যারা শহীদ হয়েছেন তাদেরকে জাতীয় বিরাট হয়েছে সেটা আমাদের অনেক এবং যারা আহত হয়েছেন যারা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদেরকে বিভিন্নভাবে আইনি সুরক্ষা সহযোগিতা এবং রাষ্ট্রীয়ভাবে সহযোগিতা তিনি যেমন দিয়েছেন তারা যাতে দিয়েছেন আগামী দিনে আমাদের নির্বাচনে মানুষের মোটা লিগার পরিবেশ পরিবেশ সৃষ্টির জন্য বাংলা প্রধান অর্থাৎ যে সমস্ত পরামর্শ দিয়েছেন সেটা অবশ্যই তিনি ঘোষণা দিয়েছেন নির্বাচন কমিশনের কাছে তিনি চিঠি পাঠাবেন আগামী দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারির প্রথম আর শুরু হওয়ার আগে নির্বাচন অনুষ্ঠানে নির্বাচন কমিশন দক্ষিণ কিন্তু মাননীয় প্রধান উপদেষ্টা আজকে যেই নির্দেশনা দিয়েছেন তার মধ্য দিয়ে এবং চিঠি প্রদান করবাচন কমিশন যা বলেছেন সেই ঘোষণার জন্য আমরা সবাই অপেক্ষা করছি করছিলাম এবং তারা এর মধ্য দিয়ে বাংলাদেশে নির্বাচন অনুষ্ঠান নিয়ে যে একটি মানতা ছিল বলে অনেক মনে করছিলেন তাদের মধ্যে সেই দুর্লমানতাটা রইল না এবং সারা জাতীয় নির্বাচন কমিশন আগামী দিনের নির্বাচন ইনশাআল্লাহ সুষ্ঠু নিরপেক্ষ অবাধ এবং বিশ্বের মধ্যে সবচেয়ে প্রশংসিত নির্বাচন এবং জনগণ আমরা আমাদের চেষ্টা অব্যাহত রাখব ধন্যবাদ অনেকেই এই ঘোষণার মধ্য দিয়ে রাষ্ট্রে রাজনৈতিক স্থিতিশীলতা আরো বেশি প্রতিষ্ঠিত হবে এবং কোনো রকমের কোনো অনিশ্চিত পরিবেশ বা ব্যবসা বাণিজ্য বিনিয়োগে আর থাকবে না সব সচল হবে এবং গতিশীলতা পাবে আমরা আশা করি